আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখেন মালয়েশিয়াতে পাঞ্জাবির সাথে লুঙ্গি কিভাবে পরতে হয় একজন মালয়েশিয়ান ভাই দেখায় দিচ্ছে। অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন এটার নাম কি, শিখে রাখলে আপনারাও মালয়েশিয়া যারা আছেন পড়তে পারবেন। অনেক সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে। অনেকে জানা থাকে না যে কিভাবে পড়তে হয়, শিখে নেন। আর এটার নাম কি কমেন্টে অবশ্যই লিখবেন।